আমি ভালো থাকব, আমি আরও 10 জনকে ভালো রাখব। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের এমন নির্দেশনা, সেই নির্দেশনাই ফলো করছেন আসাদুজ্জামান মনির। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া পৌরসভার ৯ নং ওয়ার্ড। আমার পিছনে একটি ড্রেনেজ দেখছেন, এরকম আরও তিনটি ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে। তো দীর্ঘ 15 থেকে 20 বছর যাবৎ এই ৯ নং ওয়ার্ডের প্রায় 2 শতাধিক পরিবার জলাবদ্ধতায় ভুগছিলেন। জলাবদ্ধতার কারণে তারা বাড়ি থেকে রাস্তায় বের হতে পারছিলেন না। এই এলাকার শিক্ষার্থীরা ঠিক মতন শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছিলেন না, এমনকি তাদের রান্নাবান্নার কাজেও অনেক সমস্যা হয়েছিল, এমনকি চুলা জ্বালাতেও পারছিল না। এই জলাবদ্ধতা নিরসনের জন্য বিগত দিনগুলোতে বেশ কয়েকটি মানববন্ধন হয়েছে, কিন্তু কার্যত কোনো ব্যবস্থা হয়নি। তো এবার এই এলাকারই সন্তান সমাজসেবক আসাদুজ্জামান মনির, তিনি বিষয়টি মঠবাড়িয়া পৌর প্রশাসন, মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে তিনি বিষয়টি অবহিত করেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে সাথে করে এনে গোটা এলাকা তিনি ঘুরিয়ে ফিরিয়ে দেখেছেন এবং পৌরসভার অর্থায়নে আসাদুজ্জামান মনিরের উদ্যোগে এখানে তিনটি স্থানে পাইপ বসানো হচ্ছে, যে কারণে এই এলাকায় আর জলাবদ্ধতা থাকছে না বলে স্থানীয়রা জানিয়েছেন।
আমাদের এই ৯ নম্বর ওয়ার্ডে আমরা যারা বাসিন্দা আছি, তারা কোমর সমান পানি, তার ভিতর থেকে আমরা দোকানে গেছি। বর্ষায় পানি এমনভাবে আটকে যায় যাতে আমরা বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। এমনকি পাক করিয়া ভাত পাক করিয়া তো আমরা খাইতে না, চিরা মুড়ি দিয়া ভাত খাইয়া তারপরে আমরা টিকে আছি। কিন্তু সেখানে আমাদের ছোট ভাই মনির টিউনো স্যারের সাথে আলাপ করিয়া তিনটা পানির লাইন দেছে, পানির লাইন তিনটে। ইনশাল্লাহ আমরা আশা করি আমরা ৯ নম্বরবাসী, আমরা এই থানাপাড়াবাসী আর মনে হয় পানিতে আর ভুগবো না ইনশাল্লাহ।
বর্ষার দিনে আমরা জলে বের হইতে পারি না, রান্না করে খাইতে পারি না, ঘরের ভিতরে জল ওঠে, আমাদের খুবই সমস্যা হয়। এই পাইপ দেওয়ার কারণে যদি এখন আমরা একটু ভালো থাকি, এটাই বুঝি।
আমরা এই জলবদ্ধ ভুগতেছি অনেক দিন ধরে, এটা মনির ভাই উদ্যোগ নিয়েছে, এখন আমরা আর কি মোটামুটি ইনশাল্লাহ খুব উপকৃত হই।
আমাদের এই অঞ্চলটা বর্ষায় অনেক পানি অবস্থায় বঞ্চিত ছিলাম আমরা, কিন্তু আমাদের আসাদুজ্জামান মনির ভাই তার প্রকল্পে উদ্যোগ নিয়ে আমাদের খুব সহযোগিতা করেছে, এজন্য আমরা খুব আন্তরিকভাবে কৃতজ্ঞ তার প্রতি।
এই পাইপটা দেওয়ার উসিলায় যে মানুষের কত উপকার হইবে, মানে পচতে মারে প্রতি বছর রান্না করতে পারে না, খাইতে পারে না ঠিক মতো, তার গোসল করতে পারে না, ঘরে বসে থাকা লাগে, অনেক উপকার হইবে এই যে।
পানিবন্দী ছিল দীর্ঘদিন অবস্থায়, পানিতে বন্দী হয়ে রান্না বান্না করেও অনেক সময় খাইতে পারি না। এখন আমাদের ছোট ভাই মনির হোসেন প্রবাহের জন্য পাইপ তিনটে স্পটে সে পাইপ দেওয়া হয়েছে। এই এলাকায় এখন আর জলাবদ্ধতা হওয়ার সুযোগ নাই।
সবাই সন্তুষ্ট যে আমাদের এলাকাটা প্রচণ্ড জলাবদ্ধতা ছিল, এখন আমাদের এই এলাকার মনির ভাই এই জলাবদ্ধতা থেকে আমাদের রক্ষা করছে এবং ভালো সম্পূর্ণ কাজ করতে যাচ্ছে। আর সবাই তার জন্য দোয়া করবেন।
মঠবাড়িয়া পৌরসভার ৯ নং ওয়ার্ডে বিগত 18 থেকে 20 বছর যাবৎ ৯ নং ওয়ার্ডের প্রায় 2 শতাধিক বাসিন্দারা পানি জলাবদ্ধতার শিকার। এর এই এত বছর যাবৎ কেউ কোনো এর প্রতিকার করে নাই। মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আব্দুল কাইয়ুম স্যার, ওনাকে বিষয়টি আমি অবহিত করি। করার পরে উনি আমাদের এই ওয়ার্ডে ৯ নম্বর ওয়ার্ডে আসেন এবং আসার পর আমাদের সাথে নিয়ে টোটাল ওয়ার্ড পরিদর্শন করেন এবং তখন আমাদের আশ্বস্ত করেন যে সমস্যার সমাধান শীঘ্রই করবে। তারই ধারাবাহিকতায় তিনি গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্টে পাইপের ব্যবস্থা করে দিয়েছেন এবং ইনশাআল্লাহ নিবদ্ধতা আল্লাহর রহমতে মনে হয় থাকবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই যে জলাবদ্ধতা নিরসনের যে কর্মযজ্ঞ চলতেছে, এলাকাবাসী উপকৃত হবে বলে আশাবাদী।